আলাইকুম। এসএসসি 25 রেজাল্ট কখন দিবে জানালো শিক্ষা অধিদপ্তর। এসএসসি 25-এর পরীক্ষা শুরু হয়েছে 10 তারিখ এপ্রিল মাসের 2025 সালে এবং পরীক্ষা শেষ হবে 13 তারিখ মে মাসের 2025 সালে। এখন কিন্তু এখানে আবার সায়েন্সের যারা আছে তাদের প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যালের জন্য সময় আরও পেছাতে পারে। তাই সরকার চায় যত দ্রুত সম্ভব এসএসসি এর রেজাল্ট প্রকাশ করতে। এসএসসি 2025 ব্যাচের রেজাল্ট প্রকাশ করার জন্য সরকার থেকে 2 মাসের ভিতর রেজাল্ট প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে। মনে করো রেজাল্ট পরীক্ষা যখন শেষ হবে তার 2 মাসের ভিতর, মনে করো মেতে শেষ হলো, তাহলে জুলাইয়ে রেজাল্ট প্রকাশ হবে। আবার সেটা পিছাতেও পারে। এখন শুধুমাত্র সেটা নির্ভর করতেছে শিক্ষা অধিদপ্তরের উপর, কিন্তু শিক্ষা অধিদপ্তর থেকে বলা হয়েছে যে 2 মাসের ভিতর যাতে খাতাগুলো দেখে নাম্বারগুলা অনলাইনে দেওয়ার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো এসএসসি 25-এর জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে।